পথভোলা পরিবারের তরফ থেকে আমি অভিষেক সবাইকে শুভ ইংরাজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই বছর সবার জীবনের একটাই লক্ষ্য হোক, সেটা হলো স্বাস্থ্যই হোক সম্পদ, একমাত্র সম্পদ। আপনার স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে আপনার কোনো সম্পদের আর দরকার নেই। আর এই বছরে তাই বেশি করে ট্রাভেল করুন, এতে আপনার মনের স্বাস্থ্য ভালো থাকবে আর আপনি মোটিভেটেড থাকবেন। আপনাদের মানে আমাদের এই কলকাতা, হাওড়া, হুগলির আশেপাশে এইরকম অনেক জায়গা আছে যেগুলো আমরা রোড ট্রিপের মাধ্যমে ঘুরে ফেলতে পারি। আমি এখন চলেছি দিল্লি রোড হয়ে বাঁশবেড়িয়ায় অবস্থিত হংসেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। আমি গত আট বছর ধরে বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমি যখন রাস্তায় বাইক চালাই তার গতি থাকে পঞ্চাশ থেকে ষাট, ম্যাক্সিমাম সত্তরের মধ্যে। চোখ কান একেবারে খোলা আর কনসেন্ট্রেশনের মাধ্যমে আমি গাড়ি চালাই। আর bike time to time service করে তার যত্ন নিয়ে গত আট বছর ধরে আমি স্মুথলি বাইক ট্রাভেল করে যাচ্ছি। যারা এখনও ঘরে বসে ভাবছেন কি করব, তাদেরও বলি আপনারাও বেরিয়ে পড়ুন। যা আছে আপনার কাছে, কম সিসির বাইক, বেশি সিসির বাইক, সাইকেল, যা আছে তাই নিয়ে ট্রাভেল করুন। কারণ রাস্তা আপনাকে অনেক কিছু শেখাবে, অনেক বেশি মোটিভেশন দেবে, নতুন কিছু করার আইডিয়া দেবে, সে ব্যবসা হোক বা চাকরি। আমি তো সমস্ত আইডিয়া রাস্তা থেকেই পাই। এই লোকজন, রাস্তাঘাটকে আমি খুব ভালোভাবে অবজার্ভ করি। এই যে আমরা ভাবি না যে একদিন বেরোবো, না, এই একদিনটা কিন্তু আসে না। আমরা যেদিন বেরোবো সেই দিন থেকেই আমাদের একদিন শুরু হয়ে যাবে। এই যে বলছিলাম না সাইকেল নিয়ে বেরিয়ে পড়ুন, ভাবছেন এটা আবার কি বলছে? হ্যাঁ মশাই, সাইকেল নিয়ে অনেকে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আর যদি খুব অসুবিধা হয় লোকাল ট্রেন তো আছেই, লোকাল ট্রেনে চেপে বেরিয়ে পড়ুন। সে বর্ধমান হোক, হুগলি হোক, যে কোনো জায়গা, দেখবেন দারুণ লাগবে। সব থেকে সস্তায় একমাত্র ইন্ডিয়ান রেলওয়ে আমাদের প্রোভাইড করে ট্রাভেল, সব থেকে সস্তার ট্রাভেল। জানেন তো প্রত্যেক জায়গার একটা ইতিহাস আছে। যেমন জানেন কি, এই আমরা বলি না, প্রবাদ আছে না, টাকা দেবে গৌরী সেন। এই গৌরী সেন কিন্তু থাকতো আমাদের বালিতে, আমি বালিতে থাকি, আর সেই গৌরী সেন কিন্তু বালিরই লোক। তাই বলি লোকাল, এই সরি ভোকাল ফর লোকালে, এটাই আমাদের পুরো কনসার্ন হওয়া উচিত। এই আমাদের জেলাগুলি ঘুরুন, রাজ্যটাকে ঘুরুন, আমাদের এই দেশটাকে ভালোভাবে ঘুরুন। এতে লোকাল ছোট ছোট যারা ব্যবসা করছে তাদেরও চলবে, আর আপনিও কম খরচায় ট্রাভেল করতে পারবেন।
আমরা প্রায় চলেই এসেছি, যাব কিন্তু আমরা বাঁশবেড়িয়া। আর এই বাঁশবেড়িয়া যে হংসেশ্বরী মন্দির, এটি কলকাতা থেকে এক থেকে দেড় ঘন্টার দূরত্বে, অ্যাবাউট চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে। খুবই কাছের জায়গা, খুবই ভালো জায়গা। একবার ঘুরে আসুন, হয়তো অনেকেরই ঘোরা, যাদের ঘোরা নেই তারা একবার আসুন। এই হলো সেই হংসেশ্বরী মন্দির। দূর থেকে মনে হচ্ছে না কোনো একটা দুর্গ, ঠিক আলেকজান্ডারের টাইমে। হ্যাঁ, দারুণ। আর মন্দির ঢুকতেই একটা বাইক পার্কিংয়ের জায়গা আছে, এই মাঠের মধ্যে আপনি বাইকটা পার্কিং করে দিতে পারবেন। আপনাকে একটা সামান্য একটা পার্কিং চার্জ নেবে। আমার তো মন্দিরটা দূর থেকেই অসাধারণ লাগছিল, আগে আমি ছবিতে দেখেছিলাম, এতদিন আমি এসে উঠতে পারিনি জায়গাটায়, বহুদিন ধরে ইচ্ছা ছিল আসবো, তো ফাইনালি এখন চলে এসেছি। আর এই হ্যাঁ, এই হংসেশ্বরী মন্দির থেকে খুবই কাছে পড়ে হচ্ছে লাহিড়ী বাবার মন্দির, যেটা আমার আগের ভিডিওতে বা অনেক আগের ভিডিওতে আমার আছে লাহিড়ী বাবার মন্দির। ওটাও খুব সুন্দর জায়গা, খুব দারুণ জায়গা, যেটা আপনি এখানে আসলে এই হংসেশ্বরী মন্দির ঘুরে এখানে টোটো পাওয়া যায়, টোটো আপনাকে লাহিড়ী বাবার মন্দির নিয়ে আসে, তো আপনি লাহিড়ী বাবার মন্দিরও দেখতে পারেন। আর যদি আপনি গাড়ি নিয়ে আসেন তাহলে তো আপনি গাড়ি নিয়েই চলে যেতে পারবেন, এবং গুগল ম্যাপে লাহিড়ী বাবার মন্দিরের সেই ম্যাপ আপনি পেয়ে যাবেন, রুটটা আপনি পেয়ে যাবেন। আর এখানে মন্দির ঢোকার আগে বিভিন্ন রকম পসরা সাজিয়ে বসে আছে, পাটিসাপটা, দুধপুলি, মানে জাস্ট অসাধারণ, মানে একটা অন্যরকম ফিলিংস আসছিল যে ঢুকতে যে একটা ছোট মেলার মতো বসে আছে। আর এইসব খেতে তো দারুণ লাগে, আমরা যেহেতু বাঙালি, আমাদের এই দুধ দুধপুলি পাটিসাপটা মা মাসিরা বানাতো। এখন অনেক মা মাসিরা বয়স্ক হয়ে যাওয়ার জন্য তারা বানাতে পারে না, কিন্তু এরা আপনাদের সেই রসনা তৃপ্তির ব্যবস্থা করে রেখে দিয়েছে। আর এই মেলাটা আমি যখন এসেছিলাম না, সেই ছোটোবেলায় মনে আছে আমরা খেলনা বাটি খেলতাম, সবাই, বাকি সবাই খেলেছেন কি জানি না, আমি তো খেলেছি। ওই অ্যালুমিনিয়ামের ছোটো ছোটো ওই গ্যাস, হাঁড়ি কুড়ি সব এখানে বিক্রি হচ্ছিল, মানে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল এখানে এসে। এই যে এইখান থেকেই ছাড়ে হচ্ছে লাহিড়ী বাবার, মানে লাহিড়ী বাবার আশ্রম যাবার টোটো। আমরা এসেছিলাম বছরের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি। কারণ বছরের প্রথম দিন আমরা কাজ করি না, একটু ঘুরি। বছরের প্রথম দিন কাজ করলে ঠাকুর বাদ দেয়। আপনারাও একবার ঘুরে যান, খুব দারুণ জায়গা, বেশ ভালো লাগবে। আর এখানে পুজো দেওয়ারও ব্যবস্থা আছে, আপনি এখানে ডালা পেয়ে যাচ্ছেন, এখান থেকে এই ডালা নিয়ে গিয়ে আপনি পুজো দিতে পারবেন মায়ের মন্দিরে, মা হংসেশ্বরী দেবী।
এখানে জানেন তো দশ টাকায় ছটা ফুচকা, সেই আলু কাবলি, সেই আচার সব এখানে পাওয়া যায়। এখানে এলে আপনি আবার ছোটোবেলায় ফিরে যেতে পারবেন। সেই আলু কাবলি, সেই ফুচকা, ভেলপুরি এগুলো খেয়ে আপনি পুরোনো দিনকে আবার জাগিয়ে তুলতে পারবেন, পুরোনো স্মৃতিকে আবার জাগিয়ে তুলতে পারবেন। আসুন একবার ঘুরে যান এখানে, বেশ ভালো লাগবে। কেমন ভালো?
কি ছোটবেলাকার স্বাদ। এখনকার বাচ্চারা তো খুব একটা বোঝে না আলু কাবলি কি জিনিস।
খাইয়ে দাও। দাদু। আচ্ছা, মন্দির ঢোকার আগেই বাঁদিকে আপনি পেয়ে যাচ্ছেন এখানে গুড় কেনার ব্যবস্থা। কারণ এখানে পাশেই চাষ হয়। চাষ হয় মানে হচ্ছে যেরকমভাবে আপনার গুড় যে প্রসেসে করা হয়, খেজুরের গাছ থেকে সেই রস নিয়ে যে প্রসেস তৈরি করে এখানে সেই গুড় বিক্রি হয়। অথেন্টিক গুড় আপনি এখানে কিনে নিতে পারেন। এই শীতকালটা এলে তবে হবে। আর মন্দির সম্বন্ধে কিছু বলে দিই। রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে হংসেশ্বরী কালী মন্দির নির্মাণ শুরু করেন এবং তার মৃত্যুর পর আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী মন্দির নির্মাণ সম্পন্ন করেন। এই মন্দিরে টোটাল তেরোটা রত্ন আর মিনার আছে। দেখতে অনেকটা পদ্ম ফুলের মতো, কিন্তু আমার তো মনে ছিল সেই পুরনো আলেকজান্ডারের যুগের কোনো সেই হ্যারি পটারের যে দেখেছেন, হ্যারি পটারের যেরকম ক্যাসেলগুলো যেরকম থাকতো ঠিক ওই রকম। আমার তো দারুণ লেগেছে। আচ্ছা, এখানে দেবী মূর্তি হচ্ছে নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা। আর এই মন্দিরের পাশেই আছে আপনার অনন্ত বাসুদেবের মন্দির। ওই আমাদের বিষ্ণুপুরে যেরকম মন্দিরগুলো আছে টেরাকোটার কাজ করা, এই মন্দির সেই টেরাকোটার কাজ করা। আর এখানে পুজো দেওয়ারও খুব সুন্দর ব্যবস্থা আছে, আপনি এসে ডালা নিয়ে নিজের মতো করে পুজো দিতে পারবেন। আচ্ছা, মন্দিরের ভেতরে মানে ঢোকার সেই কোনো কিন্তু মানে এ নেই, মানে আপনি মন্দিরের বাইরে থেকেই গর্ভগৃহটাকে দেখতে পারবেন। মানে এই না যে মন্দিরের অনেকটা ভেতরে ঢুকতে হলো আপনাকে দরজা খুলে, সেরকম কোনো ব্যাপার নেই। ওই ভিতরটাই হচ্ছে, ওই ভিতর থেকেই ওই মন্দির দেখা যায়। মা ওইখানেই, মায়ের মূর্তি ওইখানেই আছে। সেই যে এইখানে আপনার এই বেলুন এইগুলো দেখা যাচ্ছে, ব্যাস এইখানটায়।
আমরা বছরের প্রথম দিন এসেছিলাম, খুবই ভালো লাগছিল, পরিবেশটাই আলাদা ছিল, একটু ভিড় ছিল। আপনি বাকি দিন এলে হয়তো ভিড় পাবেন না বা ভিড় কম পাবেন, বেশ ভালো লাগবে। এখানে মন্দিরে ঢোকার আগে সুলভ শৌচালয় আছে, কোনো অসুবিধা হলে আপনি সেই সুলভ শৌচালয় ব্যবস্থা ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে সেই বিষ্ণু মন্দির। আমি অভিষেক, আজকের জন্য এই গল্প এখানেই শেষ করছি। আমি আবার নতুন নতুন জায়গা আপনাদের সামনে নিয়ে আসব। এরপরে এখান থেকে আমি বাড়ি ফিরে গেছিলাম। আজকের এই গল্প এখানেই শেষ করছি। নতুন বছরে আবার সবাইকে শুভ নব ইংরাজি শুভ নববর্ষ জানাচ্ছি এবং একটা কথাই বলবো, ঘুরতে থাকুন, জুড়তে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।